আজকে চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ একটা প্রাইস দিব, যেই দামে আপনাদেরকে এই উন্নত মানের ময়দা এবং কাঁচামালে তৈরি নুডলস দিব। চ্যালেঞ্জ করছি, বাংলাদেশে কোনো ফ্যাক্টরি আপনাকে দিবে না। মানে ওয়্যার হাউস তো দূরে থাক, কোনো ট্রেডিং হাউস তো দূরে থাক, কোনো পাইকারি বিক্রেতা তো দূরে থাক, কোনো ট্রেডিং হাউস আপনাকে দিবে না, কোনো ফ্যাক্টরি আপনাকে দিবে না। তো চলেন কথা না বাড়াই। আপনারা ইতিমধ্যেই জানেন যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল তাদের নুডলস ফ্যাক্টরি কিন্তু উদ্বোধন হয়েছে এবং কার্যক্রম আলহামদুলিল্লাহ পুরো দমে চলমান। পাশাপাশি সেমাই ফ্যাক্টরির কাজও প্রক্রিয়ায় রয়েছে। এখন আমরা সেমাই অনেক বেশি কেনার কারণে এখন একটু ছাড় পাচ্ছি, আর অল্প কয়েকদিনের মধ্যে, মাসখানিকের মধ্যে কিন্তু আমরা সেমাইটাও কিন্তু আপনাদেরকে বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে ইনশাল্লাহ দিয়ে দিব। তো চলুন কথা না বাড়াই। নুডলস কত? চ্যালেঞ্জিং প্রাইস। গতকালকে পর্যন্ত প্রাইস ছিল হচ্ছে প্রতি প্যাকেট নুডলস 8 টাকা 60 পয়সা। কত ছিল? 8 টাকা 60 পয়সা। এখন প্রাইস দাঁড়াবে কত? 7 টাকা 31 পয়সা। ঠিক আছেন তো? একটু নড়ে চড়ে বসেন। কত? 7 টাকা 31 পয়সা প্রতি পিসের প্রাইস। 7 টাকা 31 পয়সা প্রতি পিস হলে কার্টুন কত পড়ে? 24 পিসের কার্টুন দেখে নেই একটু। 7 টাকা 31 পয়সা 24 পিসের দাম পড়ে 175 টাকা 44 পয়সা পড়ে হচ্ছে কার্টুন। 175 টাকা কার্টুন। হ্যাঁ, সত্য শুনছেন। এই প্রাইজে পাবেন সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন প্রতি সোমবার মন্ডে মেগা সেলস অফারে আমাদের রেগুলার প্রাইস থেকে 5% ডিসকাউন্ট থাকে। এই 5% ডিসকাউন্টে সপ্তাহে একদিন শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসে আপনারা পাবেন এই রেটে। কত রেটে? 7 টাকা 31 পয়সা। এছাড়া সপ্তাহের অন্যান্য দিন অর্থাৎ শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পাবেন 7 টাকা 70 পয়সায়। হ্যাঁ, 7 টাকা 70 পয়সা, এটা হলো আমাদের রেগুলার প্রাইস। 7 টাকা 70 পয়সা রেগুলার প্রাইস। রেগুলার প্রাইসে আপনার দাম পড়ছে কত? মাত্র, রেগুলার প্রাইসে দাম পড়ছে কত? মাত্র 185 টাকা কার্টুন। 24 পিসের কার্টুন 185 টাকা। এটা পাবেন হচ্ছে এক বস্তায় যাবে হচ্ছে 240 পিস বস্তায়, বস্তায় পাবেন কিন্তু এই রেটে, এই রেটে পাবেন বস্তায়, কার্টুনে না। হ্যাঁ, আর যারা কার্টুনে নিতে চান, তারা এরকমের কার্টুনে পাবেন, এরকমের কার্টুনে পাবেন। 24 পিসের কার্টুনে আপনার প্রাইস পড়বে 7 টাকা 72 পয়সা। মন্ডে মেগা সেলস অফারে 7 টাকা 72 পয়সা। আর যদি আপনি এরকম নিতে চান হচ্ছে মন্ডে মেগা সেলস অফারের বাইরে, সোমবারের বাইরে যদি আপনি নিতে চান অন্য অন্য দিন সপ্তাহে, তাহলে পড়বে কার্টুনে 24 পিসের কার্টুনে যদি নেন 8 টাকা 2 পয়সা প্রাইস পড়বে, প্রাইস পড়বে হলো 8 টাকা 13 পয়সা। আপনার প্রতি কার্টুনের দাম হবে 195 টাকা। যদি কার্টুনে নেন এরকমের 24 পিসের কার্টুনে নেন, এরকম কার্টুনে নেন, এরকমের 24 পিসের কার্টুনে নেন, তাহলে কার্টুনের প্রাইস পড়বে 195 টাকা। এরকমের কার্টুনে যদি নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 195 টাকা প্রতি কার্টুন, 24 পিসের কার্টুন। 48 পিসের কার্টুনে নিলে আরেকটু কমে যাবে। সোমবারে 48 পিসের কার্টুন নিলে দাম হচ্ছে 8 টাকা 17 পয়সা, মাত্র 8 টাকা 17 পয়সা। একটু ভালো করে নড়ে চড়ে বসেন, কারণ এই দামে ইতিহাসের সর্বনিম্ন দাম বলছি। শরীফ ফুড প্রোডাক্টসের এইটা আপনারা নিতে পারবেন 7 টাকা 61 পয়সায় যদি আপনি কার্টুনে নেন সপ্তাহের প্রতি সোমবারে মন্ডে মেগা সেলস অফারে। সোমবারের বাইরে নিলে 8 টাকা 60 পয়সা, আর যদি হচ্ছে আপনার সোমবারের বাইরে নেন তাহলে পড়বে হচ্ছে 8 টাকা 2 পয়সা। আর যদি হচ্ছে আপনি 48 পিসের এরকমের কার্টুনে প্রতি কার্টুনের দাম পড়বে 385 টাকা। এরকম 48 পিস কার্টুন হবে 385 টাকা। এরকমের 48 পিসের কার্টুন হবে, প্রাইস পড়বে 385 টাকা। তো 385 টাকা পড়লে 24 পিসের দাম কত পড়ে? 385 ভাগ 24, প্রাইস পড়বে কার্টুনে নিলে হচ্ছে আপনার 385 ভাগ 2, 24 পিসের দাম পড়বে 192 টাকা 50 পয়সা কার্টুনে যদি নেন। এইটা হলো নুডলসের সর্বনিম্ন প্রাইস, ইতিহাসের সর্বনিম্ন প্রাইস। এরপরে আরো কি পাবেন ফুড আইটেমে আমাদের কাছে দেখে নেন। শ্যামাই পাবেন, শ্যামাই, এই যে শ্যামাইয়ের দাম ছিল 9 টাকা, এখন থেকে মন্ডে মেগা সেলস অফারে সপ্তাহে একদিন কিনতে পারবেন 8 টাকা 17 পয়সায়। আর যদি রেগুলার কিনেন সেখানেও 40 পয়সা কমে যাচ্ছে প্রতি প্যাকেট শ্যামাইয়ের দাম, অর্থাৎ আপনার প্রতি প্যাকেট পড়বে 8 টাকা 60 পয়সা। যদি সোমবারের বাইরে শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কিনবেন 8 টাকা 60 পয়সায়। আর সোমবারে সপ্তাহে একদিন কিনবেন মাত্র 8 টাকা 17 পয়সায়। 144 পিসের কার্টুন দাম, 144 পিসের বস্তা, প্রতি বস্তা শ্যামাইয়ের দাম পড়বে মাত্র 1230 টাকা, মাত্র 1230 টাকা, মাত্র 1230 টাকা পড়বে প্রতি বস্তার দাম, রেগুলার প্রাইস, রেগুলার প্রাইস। আর যদি সোমবারে কিনেন তাহলে বস্তা কত পড়বে দেখেন, সোমবারে কিনলে বস্তা পড়বে হচ্ছে 8.17 ইন্টু 144, দাম পড়বে হচ্ছে 1176 টাকা, 1176 টাকা বস্তা, ইতিহাসের সেরা প্রাইস। এরপরে কি পাবেন আমাদের কাছে? এই যে লাচ্ছা সেমাই পাবেন, এই যে রাজা ফুড প্রোডাক্টসের লাচ্ছা সেমাইগুলো পাবেন, প্রতি পিস পাবেন 24 টাকা 70 পয়সায়, প্রতি পিস পাবেন 24 টাকা 70 পয়সায়। এইটা পাবেন হচ্ছে মন্ডে মেগা সেলস অফারে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে। আর রেগুলার প্রাইস হচ্ছে 26 টাকা, রেগুলার প্রাইস 26 টাকা, প্রতি বস্তায় থাকে 50 পিস। এরপরে পাবেন লিচু, লিচুগুলো পাবেন এই প্রতি প্যাকেটে লিচু আছে 18 পিস। মন্ডে মেগা সেলস অফারে লিচুর দাম হচ্ছে 12 টাকা 73 পয়সা। আর যদি আপনি রেগুলার প্রাইস অফিস থেকে নেন, রেগুলার প্রাইস হচ্ছে 13 টাকা 40 পয়সা, 30 পিসের কার্টুন, রেগুলার প্রাইস হচ্ছে 402 টাকা কার্টুন। আর যদি মন্ডে মেগা সেলস অফারে নেন তাহলে কার্টুন পরে হচ্ছে 12.73 ইন্টু 30 পরে হচ্ছে 381 টাকা 90 পয়সা, 382 টাকা মাত্র কার্টুন পড়বে যদি মন্ডে মেগা সেলস অফারে নেন। মন্ডে মেগা সেলস অফার সপ্তাহের প্রতি সোমবারে আপনারা এই দামে আমাদের কাছ থেকে শ্যামাই, নুডলস, চিপস, লিচু, লাচ্ছা শ্যামাই এগুলো কিন্তু কিনতে পারবেন বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস। আপনি যাচাই করেন, যাচাই করার দায়িত্ব আপনার, যাচাই করার দায়িত্ব আপনার। দেখে শুনে বুঝে সঠিক জায়গা থেকে যেখানে কম কম দামে পাবেন এবং ভালো পণ্য পাবেন। প্রত্যেকটা নুডলস বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, খেতে সুস্বাদু হবে, টাটকা হবে, মজাদার হবে। প্রতিটা নুডলসের সঙ্গে একটা করে ইয়াম্মি স্বাদের, ঝাঁঝালো স্বাদের মশলা থাকবে ফ্রি। আর আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি যে আমরা কিন্তু আকিজের ময়দা ব্যবহার করি, কোনো আটা ব্যবহার করি না, আটা ব্যবহার করি না, আকিজের ময়দা ব্যবহার করি। শরীফ এই নুডলসে আকিজের ময়দা ব্যবহার করা হয়। যারা অন্য নুডলস বিক্রি করেছেন অথবা খেয়েছেন, এই নুডলসটা একবার খাইলে আপনি নিজেই পার্থক্যটা বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি অফিসে এসে পণ্য সংগ্রহ করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. সহজ ভাষায় যদি বলি, টিকাটুলি পানির ট্যাঙ্কি, টিকাটুলি পানির ট্যাঙ্কির পাশে যেখান থেকে কুমিল্লার গাড়িগুলো আসে এবং ফ্লাইওভারে উঠে, ঠিক ওই ফ্লাইওভার গোড়ায়, টিকাটুলি ওই ফ্লাইওভারের গোড়ায় রাজধানী মার্কেটের অপর পাশে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্টের পাশের ভবন ফেরদৌস ভবন। আমাদের ভবনের নিচে একটা সুন্দরবনের বুকিং কাউন্টার আছে। এই ভবনের দোতলাটা পুরাটা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের হেড অফিস। সরাসরি আপনারা অফিসে এসে পণ্য সংগ্রহ করতে পারবেন। অনেকেই ফোন দিয়ে জিজ্ঞাসা করছেন পণ্য কি কন্ডিশনে পাঠানো হয় কিনা। কোন পণ্য কন্ডিশনে আমরা পাঠাই না। আমাদের কাছে পণ্য পাইকারি নিতে হলে আগে টাকা পেমেন্ট করতে হবে, তারপরে পণ্য যাবে। অর্ডার দিবেন, টাকা পেমেন্ট করবেন, পণ্য যাবে। আর আপনার যদি কোনো প্রকার কনফিউশন থাকে, অবিশ্বাস থাকে, আপনি একবার এসে আমাদের অফিসে এসে সবকিছু দেখে শুনে বুঝে তারপরে শুরু করবেন। কোনো রকমের কনফিউশন, অবিশ্বাস থাকলে প্রথমেই শুরু করবেন না। আগে আসবেন, অফিসে আসবেন, সবকিছু দেখবেন, কথাবার্তা বলবেন। আপনার বিশ্বাসে আসলে তাহলে আপনি টাকা পাঠায় পণ্য সংগ্রহ করবেন। আর যদি বিশ্বাসে আস্থায় যদি না আসে তাহলে টাকা পাঠাবেন না। প্রতিবার আপনি এসে বিল করায় পণ্য লিখিয়ে সঙ্গে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের আরও অন্যান্য ফ্যাক্টরিও চলমান আছে ইনশাল্লাহ। বাংলাদেশের সর্বনিম্ন দামে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল পণ্য বিক্রি করার যে প্রত্যয় ব্যক্ত করেছে সেটা অব্যাহত থাকবে। সকলের কাছে দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif trade international, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।